ফরিদপুরে জুলাই আন্দোলনে ছাত্র জনতার উপর হামলা ও হত্যার ঘটনায় মূল হোতারা দ্রুত গ্রেফতার না হলে আমরণ অনশনের ultimatum দিয়েছেন সমন্বয়করা। দুপুরে সংবাদ সম্মেলনে জেলার সমন্বয়করা জানান, আওয়ামী লীগ, ছাত্রলীগ সহ এর সহযোগী সংগঠনের নেতাকর্মীরা ছাত্র জনতার আন্দোলনে সাধারণ মানুষের ওপর হামলা চালায়। এ সময় একজন মারা যান আর শতাধিক আহত হন। এ ঘটনায় একাধিক মামলা হলেও মূল হোতারা এখনও ধরাছোঁয়ার বাইরে। এক সপ্তাহের মধ্যে মূল অভিযুক্তদের গ্রেফতার করা না হলে আমরণ অনশনের হুঁশিয়ারি দেন ছাত্র প্রতিনিধিরা।
যারা আমাদের একদম সরাসরি হামলায় জড়িত ছিল এবং যারা অর্থ দান করে এবং অস্ত্র দিয়ে আমাদের উপর হামলা করছে, তাদের দৃশ্যমান কোনো গ্রেপ্তার নাই।
স্বৈরাচার যারা দোসর ছিল তারা বিভিন্নভাবে আমাদের আশেপাশে এবং সব জায়গায় ঘুরে ঘুরে ফিরে বেড়াচ্ছে। পুলিশ এরকম কোনো কার্যকলাপ দেখতে পারছি না।
দাবি একটাই যে তাদেরকে দ্রুত আইনের আওতায় আনা হোক এবং তাদেরকে পর্যাপ্ত পরিমাণে শাস্তি দেওয়া হোক।
জুলাই আগস্টে যারা ছাত্র জনতার উপরে মূলত হামলা করেছিল তারা এখনো প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে। প্রশাসনকে আমরা পাঁচ দিনের ultimatum দিয়েছি। পাঁচ দিন পরে যদি প্রশাসন আমাদেরকে দৃশ্যমান কোনো গ্রেপ্তার না দেখাতে পারে তাহলে আমরা আমরণ অনশনে যাব।